তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মাছের ডিমের বড়া বা পাকোড়া। মাছের ডিমের বড়া তো সবাই বানাও, তো আমি কিভাবে বানাই আজকে তোমাদেরকে দেখাবো। দুপুরবেলা গরম ভাতে এইরকম মাছের ডিমের বড়া থাকলে ভাতটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি রুই মাছের ডিম অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, মাছের ডিম যদি একটু সিদ্ধ করে নেওয়া যায় তাহলে মাছের ডিমের কোনো আষ্টে গন্ধ থাকেই না। তো দেখো অল্প একটু নুন দিলাম, যেহেতু আমি নুন দিয়ে এখানে সিদ্ধ করেছি। এবার দেব অল্প একটু হলুদ। তো আগে থেকে আমি হলুদ দিয়ে সিদ্ধ করেছি, এই জন্য অল্প হলুদ দিলাম। তো এবার আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম দেখো হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেবো দেখো হাফ চামচ চিলি ফ্লেক্স। তো এখানে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো, আর দেবো দেখো এখানে কাঁচা লঙ্কা কুচোনো দিলাম, আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, তো আমি অল্প একটু পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। আর এর সাথে আমি দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দেবো এখানে দেখো আদা রসুন বাটা। তো আমি এখানে 2 চামচ আদা রসুন বাটা দিলাম। এবার এর মধ্যে দেব দেখো বেসন। তো আমি এখানে যতটা ডিম তার হাফ বেসন দিলাম। বেসনটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এমনভাবে মাখাতে হবে যাতে বেসন সমস্ত মশলা মাছের ডিমের সাথে একদম মেখে যায়। তো দেখো আমি এখানে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটা বড়ার শেপ দেব। তো আমি একটি পাত্রের মধ্যে অল্প একটু সাদা তেল নিলাম। তেলটা আমি হাতের তালুতে মাখিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে একটু গোল করে নেব। তো দেখো বন্ধুরা, আমি কীভাবে বড়াটা বানাচ্ছি। এইভাবে চাপ দিয়ে দেখো, এইভাবে একটু একটা শেপ দিতে হবে। তো আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা বড়া করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার সমস্ত বড়া করা হয়ে গেছে। এবারে আমি এই বড়াগুলো খুব মুচমুচে করার জন্য আমি এতে কর্নফ্লেভার দেব। তো একটি পাত্রের মধ্যে আমি অল্প একটু কর্নফ্লেভার নিলাম। তো দেখো বন্ধুরা, আমি একদমই অল্প একটু কর্নফ্লেভার নিয়েছি। নিয়ে আমি খুব ভালো করে এই মাছের ডিমের বড়ার গায়ে লাগিয়ে দেব। তো দেখো আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি চারিদিকে খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নেব। তো দেখো এরকম, এইভাবে আমি সমস্ত বড়ার গায়ে এরকমভাবে মাখিয়ে নেব। তো দেখো এখানে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলো ভেজে নেব।
তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এখানে সাদা তেল দিয়ে দিলাম। তো এখানে আমি 2 বাটি সাদা তেল দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেল যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি বড়াগুলো একে একে দিয়ে দেব। তো দেখো বড়াগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই সময় যদি গ্যাসের ফ্লেম হাই রাখা যায় অনেক সময় তেল ছিটিয়ে চোখে মুখে লাগতে পারে, এই জন্য বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিতে হবে। তো যখন বড়াগুলো দেওয়া হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই, এইভাবে আমি বড়াগুলো ভেজে নেব। তো আমি এইভাবে একটু নেড়ে চেড়ে দেবো যাতে কোনোভাবে বড়াগুলো তলায় আটকে না যায়। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য পিঠ ভাজার জন্য বড়াগুলো উল্টে দেব। তো যখন দুদিক ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে কিংবা লো করে আমি আরও 5 মিনিট ভেজে নেব, যাতে বড়ার রঙটা খুব ভালো হয় আর মুচমুচে হয়। তো বন্ধুরা, এইভাবে একবার মাছের ডিমে বড়া করো, দেখবে খুব টেস্ট হবে, একদম মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। একবার অন্তত এইভাবে ট্রাই করো। তো দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর হয়েছে বড়াগুলো একদম ভেজে তৈরি। তো এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও।